ওয়াও, এবার তুফানের শুটিং সেট থেকে ভাইরাল হলো মিমি চক্রবর্তী। তুফানের শুটিংয়ের ফাঁকে বিভিন্ন ভিডিও করে ভাইরাল হয়েছে মিমি। বর্তমানে তুফানের শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন সুপারস্টার শাকিব খান এবং মিমি চক্রবর্তী। তুফানের শুটিংয়ের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে মিমি চক্রবর্তী এবং সেই সবখানের খুনসুটি করে সেই সব আনন্দের মুহূর্তের ভিডিও আপলোড দেন তার ইনস্টাগ্রামের আইডিতে। সব কিছু মিলিয়ে বেশ দুর্দান্ত সময় পার করছেন এই নায়িকা। অন্যদিকে শাকিব খানের একের পর এক লুক ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগের মাধ্যমে। তুফান সিনেমা সত্যি ভরপুর অ্যাকশন নিয়ে থাকছে, পুরাই মার্কাট অ্যাকশন দাজের সিনেমা। এর আগে শাকিব খানকে এমন অ্যাকশন দাজের সিনেমায় কখনোই অভিনয় করতে দেখা যায়নি। তো ভিউয়ার্স, তুফান সিনেমাটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড? ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।